Welcome everyone আর একটা নতুন ভিডিওতে। তো তোমাদেরকে আগের ভিডিওতে কঙ্কালীতলাটা পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি, আর এখন যাচ্ছি আমরা ফুলোরাতলা। আর ফুলোরাতলা যাওয়ার আগে একটা মন্দির এবং আশ্রম, এটা দুটোই। তো এখানে একবার ঢুকে দেখে নিলাম ভিতরটা কেমন। আমরা ঘুরতে বেরিয়েছি, না ঘুরলে কি মজা হয়, তাই এই মন্দিরটা ছিল আমাদের দিদির চেনা, তো এই জন্য নিয়ে এলো ঘোরাতে। এখানে অনেক ছেলে থাকে এবং পড়াশুনো করে, কিন্তু এইখানকার ছেলেগুলোকে নেয় না, বাইরে থেকে যারা আসে তাদেরকে নিয়ে এখানে রাখা হয় এবং তাদেরকে দেখাশোনা করে। তারপর ওখান থেকে বেরিয়ে এখন ফুলোরা মায়ের কাছে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি একটা বিয়ে হচ্ছে। আজকে অনেকগুলো বর বউ দেখে নিলাম আর বিয়েও দেখে নিলাম। তো দেখো ফুলোরা মায়ের সামনে মন্দিরটা কত সুন্দর করে সাজানো আছে, কিন্তু যখন পুজোর টাইম হয় তখন আরও ফুল দিয়ে দারুণ সুন্দর করে সাজায়। এখানে অনেক দূর থেকে লোক আসে পুজো দিতে, প্রণাম করতে, মাকে দর্শন করতে। তো তোমরা জানবে যে কেমনভাবে সাজানো হয় পুজোর সময়। আর এখন ফুলোরা মাকে দর্শন করে এখন মায়ের পায়ের টিপ আমরা নিয়ে নিলাম।
এটা হচ্ছে ঘাট, তো এই দেখো। আর এখন ফ্লোরা আমাকে দেখা হয়ে গেল, আর এখন যাচ্ছি বাড়ি। চলো, তোমরা জানো যে দিদিদের বাড়ি থেকে এসেছিলাম।
যাব জল তো তোমাকে
চলো, এখানে হচ্ছে এটা মুন্ডমালিনী তলা, আর এখানে এখন দেখাবো তোমাদেরকে মুন্ডমালিনী তলা। তো চলো, অনেক সুন্দর। এখানে কখনো মানে এদিকে পেরিয়ে গিয়েছি কিন্তু কখনো ঢোকা হয়নি কো ভিতরে। আজকে ভিতরে এলাম, সবাই একসাথে আছি। চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখায়।
না দেখিনি তা জায়গা দেখেছি এমপি সেই কষ্ট জয়টা কথা দেখি বলো মা কালী নাকি? ও তো মা কালী তো লাগবে।
তো দেখো মন্দিরটা ঘোরা হয়ে গেল, অনেক সুন্দর পরিবেশটা এখানে।
বন্ধুরা, এটা হচ্ছে আর একটা মন্দির, ভদ্র কালীতলা, কালীমাতলা। আর এই দেখো, এটা হচ্ছে 400 বছর পুরনো একটা নিম গাছ। এই দেখো, তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগছে জানিও। এটা হচ্ছে রাস্তার ধারে। জুবুটিয়ার জম্পেশ্বর তালা, জম্পেশ্বর তালা। তো এই দেখো, অনেক সুন্দর একটা জায়গা, জুবুটিয়ার জম্পেশ্বর তালা। তো দেখো, অনেক সুন্দর একটা জায়গা।
আজকে আমিও অনেক মন্দির ঘুরে নিলাম এবং তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো অনেকগুলো মন্দিরের মধ্যে তোমাদের কোন মন্দিরটা বেশি ভালো লেগেছে জানিও। আবার পরে একটা ভিডিও দেখা হচ্ছে। টাটা।